আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কার ড্রাইভিং কোর্স চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই স্বাগতম। আজ আমি লাইভে চলে আসলাম আপনাদের মাঝে নতুনদের জন্য রাস্তার কিছু পরিস্থিতি সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দিব। আমি এখন আসছি ফেনীতে, ফেনী একটা অঞ্চলে, সেই থেকে আমি এখন চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন রাস্তার পরিস্থিতি, রাস্তায় কিভাবে গাড়ি চালাতে হয়, কিভাবে হাইওয়েতে গাড়ি চালাতে হয় সে সম্বন্ধে আপনাদের কিছু কিছু ধারণা দিব, আপনারা দেখতে থাকুন। গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে। লাইভে যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন যে হাইওয়েতে কিভাবে গাড়ি চালাতে হয় সে সম্বন্ধে আপনাদের আজকে পূর্ণাঙ্গ ধারণা দিব।
আপনারা যারা লাইভে যুক্ত আছেন, লাইভটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। নতুন ড্রাইভারদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা টিপস আজকে শেয়ার করব, আপনারা লাইভটা একটু শেয়ার করে দেন। আমি এখন চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি ফেনী থেকে। নতুন ড্রাইভার যারা আছেন তারা আসলে হাইওয়েতে কিভাবে গাড়ি চালাতে হয় তাদের কোনো ধারণা নাই, তাই আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব সবাইকে। আর হাইওয়েতে কত স্পিড চালালে নিজের জন্য ভালো, রাস্তার জন্য ভালো, সবার জন্য ভালো, সে সম্বন্ধে গুরুত্বপূর্ণ কিছু টিপস দিব। তো আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি কোনো জায়গায় গাড়ি দাঁড় করিয়ে পরে আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আরফি ইসলাম কমেন্ট করেছেন, আসলে আমি গাড়িতে রানিং অবস্থায় আছি, তাই এখন আপনাদের কমেন্টটা পড়তে পারতেছি না। তবে আপনারা কি কি জানতে চান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি কোনো জায়গায় গাড়ি দাঁড় করিয়ে ইনশাল্লাহ সবার প্রশ্নের রিপ্লাই দিব। অন্ধকার, প্রচুর অন্ধকার এখানে, ফুল লাইট না মারলে আসলে সামনে কিছু দেখা যায় না। অনেক চিপা রাস্তা, এখান থেকে গাড়ি চিপা রাস্তায় আপনারা একটু সতর্কভাবে গাড়ি চালানোর চেষ্টা করবেন, কারণ এখান থেকে একটা গাড়ি একটা গাড়ির থেকে পাস হওয়ার কোনো সুযোগ, তাই খুবই আস্তে আস্তে সতর্কতাভাবে গাড়ি চালাবেন।
আসলে নেটে খুব প্রবলেম করতেছে মনে হচ্ছে, লাইভ বেজে বেজে যাচ্ছে, আমি এটা বুঝতে পারতেছি। তো এখন তো মনে করেন গ্রাম অঞ্চলে আসছি, তাই একটু নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে। আর 5 মিনিট পরে আমি হাইওয়েতে উঠবো। হাইওয়েতে কিভাবে গাড়ি চালাতে হয় আপনাদেরকে কিছুটা ধারণা দিব। এই যে আপনারা এই যে বাঁকে আসলে, এই বাঁকে আসলে আপনারা অবশ্যই হর্ন দিবেন। হর্ন না দিয়ে বাঁকে গাড়ি টার্নিং নেবেন না, কারণ এই যে দেখেন, আমি যদি হর্ন না দিতাম তাহলে টমটম যেটা আসছে সেটা আমাকে দেখতে পাইতো না। বা এখন তো হচ্ছে মনে করেন রাতের কারণে আমার লাইটের আলোতে সে আসলে বুঝতে পারছে। যখন দিনে আসে, সকাল বা দুপুর বা বিকাল, যখনই আপনার গাড়ি চালান, এই যে বাঁকের সামনে আসলে আপনারা একটা হর্ন দিবেন, যাতে বিপরীত দিক দিয়ে যদি কোনো গাড়ি আসে যাতে বুঝতে পারে বা সে সতর্ক হয়ে যাবে। লাইট একটু সমস্যা করতেছে।
আপনারা লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন, যাতে নতুন ড্রাইভারদের জন্য কিছু শিক্ষণীয় কিছু থাকে, বা আমি এখানে অনেক কিছু ধারণা দিব সবাইকে যারা নতুন ড্রাইভার তাদেরকে। তো আপনারা লাইভটা একটু শেয়ার করে দিবেন সবার মাঝে, যাতে অনেকে যাতে শিখতে পারে ভালো কিছু নতুন ড্রাইভারদের। এই যে বিসমিল্লাহ করে এখন আমি হাইওয়েতে উঠতেছি, চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বিসমিল্লাহ। এই হাইওয়েতে কিভাবে গাড়ি চালাতে হয় আপনারা দেখতে থাকুন।
রাতে আপনারা গাড়ি ওভারটেক করার সময় অবশ্যই ডিপার দিবেন, কারণ এখানে হর্ন দিলে হবে না, ডিপার দিবেন। এই যে দুই তিনবার ডিপার দিবেন আর সামনে গাড়িকে সতর্ক করবেন যে আমি আপনাকে ওভারটেক করতেছি, আপনি ধীরে চালান, না হলে সাইডে চালান। এই যে দেখেন সামনের গাড়িটা, আমি এই যে ডিপার মারতেছি, দেখেন, যাতে সামনের গাড়িটা যাতে সতর্ক হয়ে যায় যে পিছনে একটা গাড়ি আছে, সে ওভারটেক হচ্ছে। এই যে আপনারা 70-75 উপর স্পিড তুলবেন না হাইওয়েতে, কারণ বাংলাদেশে একটা রুলস আছে যে 80-র উপরে কোনো গাড়ি যদি চালায় তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়। হাইওয়েতে বিভিন্ন জায়গায় ট্রাফিক থাকে, তারা স্পিড মিটার নিয়ে বসে থাকে, কোন গাড়ি হাই স্পিড আছে তাকে শনাক্ত করে 5,000 10,000 টাকা করে মামলা দেয়।
নেটে প্রচুর সমস্যা করতেছে, সেটা বুঝতে পারতেছি। আপনারা নতুন যারা আছেন ড্রাইভার, নতুন গাড়ি চালানো শিখছেন আপনারা, তখন আপনারা সবসময় ডান সাইডের লেনে থাকবেন, বাঁ সাইডের লেনে থাকবেন না। কারণ ডান সাইডের লেনে থাকলে আপনাদের কি হবে যে আপনারা শুধু বাম সাইড এক সাইড ফলো করলে হবে, আপনাদের দুই সাইড ফলো করতে হবে। যদি আপনারা এই বাঁ সাইডে গাড়ি চালান তাহলে ডান সাইড বাঁ সাইড দোনো সাইড ফলো করতে হবে, কারণ ডান সাইডে থাকবে রানিং গাড়ি, বাম সাইডে থাকবে পথচারী। তাই আপনারা বাঁ সাইডে গাড়ি চালাবেন সবসময়, সরি ডান সাইডে গাড়ি চালাবেন সবসময়।
ওভারটেক করার আগেই আপনারা অবশ্যই ডিপার মেরে নেবেন। ডিপার মারলে সামনের গাড়িটা সতর্ক হয়ে যায়, যে দেখতে পাচ্তেছে যে লুকিং গ্লাসে যে আপনি আসতেছেন, আপনার জন্য সে হয়তো স্লো করবে, না হলে সাইডে থাকবে। ডিপারের এই একটা সিস্টেম। আমার লাইভে যদি নতুন কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, কারণ আমি এই চ্যানেল থেকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও দিয়েছি আপনাদের জন্য, নতুন ড্রাইভারদের জন্য। আপনারা ভিডিওগুলি দেখবেন। আর মাঝে মধ্যে আমি লাইভে আসবো, রাস্তার পরিস্থিতি বোঝানোর চেষ্টা করবো আপনাদেরকে। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে অনেক উপকার হবে সবার। এই একটা পথচারী দেখতেছেন, এই যে পথচারীটা মানে রাস্তা পার হওয়ার সময় হাত দেখায় না, কোনো সিগন্যাল নাই। অন্ধকার রাস্তার ভিতর যদি রাস্তা পার হয় সে অবশ্যই একটা সিগন্যাল দিয়ে পার হবে না। সেখানে আমরা যেহেতু রানিং গাড়ি, আমরা 70-80 স্পিডে গাড়ি চালাচ্ছি, এই সময় সাথে সাথে ব্রেক মারা সম্ভব না। তাই পথচারী যারা আছে তাদেরকে সতর্ক হওয়ার অনুরোধ করতেছি সবাই। সামনে একটা তিশা প্লাস আমাকে উঠিয়ে দিয়ে চলে গেল। যাই হোক, বেশি পারাপারি করবো না, ঠিক আছে? আমি আমার গতিতে আমি গাড়ি চালাচ্ছি।
লাইভে যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেল থেকে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আমি ছেড়ে থাকি নতুন ড্রাইভারদের জন্য, আর মাঝে মধ্যে রাস্তার পরিস্থিতি নিয়ে লাইভ করে থাকি। আপনারা পাশে থাকবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এখন আসছি বারৈহাট, বারৈয়ারহাট আসছি। আপনারা যারা নতুন দর্শক আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে নিত্য নতুন ভিডিও নতুন ড্রাইভারদের জন্য আমি দিয়ে থাকি। আর মাঝে মধ্যে লাইভে আসি, লাইভে এসে আপনাদের রাস্তার পরিস্থিতি সম্বন্ধে কিছু ধারণা দেই। আমার লাইভে যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কি অবস্থা, পিছনের গাড়িটা কি জোরে জোরে আসছে। আপনারা যখন হাইওয়েতে গাড়ি চালাবেন, একটা গাড়ি থেকে একটা গাড়ির দূরত্ব কমপক্ষে 10 ফিট দূরত্ব রাখবেন। তাহলে সামনে গাড়ি যখন হঠাৎ ব্রেক কষে দেয়, তখন যাতে আপনারা খুবই তাড়াতাড়ি ব্রেক মারতে পারেন, না হলে আপনাদের তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তাই একটা গাড়ি থেকে একটা গাড়ির দূরত্ব রানিংয়ে 10 থেকে 20 ফিট দূরত্ব রাখবেন সামনে গাড়ির থেকে।
ডানে।